মদিনা বাগের বুলবুলি গো, মদিনা বাগের বুলবুলি গো, গাইলে তুমি কোন গজাল? মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। দুনিয়ার দেশে বিদেশে থেকে গানের পাখি উঠল ডেকে, মুয়াজ্জিনের আজান ধ্বনি উঠল বেদি গগন তল। মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। মদিনা বাগের বুলবুলি গো, গাইলে তুমি কোন গজাল? মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। সাহারার দগ্ধ বুকে রচিলে তুমি গুলিস্তান, আসহাবেরা সব ভ্রমর হয়ে শাহাদাতের গাইল গান। মদিনা বাগের বুলবুলি গো, গাইলে তুমি কোন গজাল? মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। দোয়েল কোয়েল দলে দলে আল্লাহ রসুল উঠল বলে, কোরআন হাদিসের পাতা খুলে আল্লাহর আইন মেনে চল। মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। মদিনা বাগের বুলবুলি গো, গাইলে তুমি কোন গজাল? মরুর বুকে উঠল ফুটে প্রেমের রঙিন গোলাপ দল। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দ্বীনি ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশংসা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিনের, তাই হৃদয় সবটুকু শ্রদ্ধা একত্রিত করে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শান্তির বাণী বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা আমার, বর্তমান বিশ্বের যা পরিস্থিতি, তাতে করে দেশ বিদেশে সর্বত্রই বিভিন্নভাবে ইসলামকে একমাত্র তারা পাখির চোখ করেছে। বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ক্ষেত্রে ইসলামকে তারা প্রশ্ন বাণে বিদ্ধ করছে। এমন এমন প্রশ্ন সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় সর্বত্র ছাপিয়ে দেওয়া হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেগুলোর উত্তর দেওয়ার মতো বর্তমানে আমাদের সে পরিস্থিতি নেই। আমরা সে উত্তর যথাযথভাবে দেওয়ারও সাহসও পাচ্ছি না, হারিয়ে ফেলছি। এমনভাবে আমাদেরকে কোণঠাসা করা হচ্ছে, আমাদের বাক স্বাধীনতাকে রোধ করা হচ্ছে। সব জায়গায় আজকে আমরা অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। কারণ ওরা সব সময় বিভিন্ন প্রশ্ন দিয়ে আমাদের বিদ্ধ করতে চায়, আমাদেরকে অ্যাটাক করতে চায়, আক্রমণ করতে চায়। অথচ ওরা যদি আমাদের কোরআন এবং সুন্নাহকে একটু হলে স্টাডি করত, পড়ার চেষ্টা করত, পড়তো, তাহলে কিন্তু আজকে এইভাবে না জেনে না বুঝে এই প্রশ্নগুলি তারা করতো না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনারে এই সমস্ত কম্পারেটিভ রিলিজিয়নের সেমিনারগুলোতে বক্তব্য দিতে গিয়ে এইসব প্রশ্নের মুখোমুখি হয় এবং সেখানে গিয়ে উত্তর আমাদের দিতে হয় খুব হিকমতের সাথে। আমি মনে করলাম এখানেও সেরকমই কিছু একটা বিষয় আলোচনা করব, যাতে করে এখান থেকে একটা মেসেজ দিতে পারি অমুসলিম ভাইদের এবং যারা আমাদের দিনী ভাই তারাও কিছু শিক্ষা লাভ করতে পারে এবং তারা পরবর্তীতে অন্য জাতির কাছে এই প্রশ্নগুলি উত্তর তারা দিতে পারে। সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, তাই আমি ভূমিকা বর্ণনা করে আসল আলোচনা দিকে ফিরে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। নির্দিষ্ট কোন এলাকা নয়, নির্দিষ্ট কোন জাতিকে নয়, নির্দিষ্ট কোন দেশের মানুষকে সম্বোধন করে নয়, সারা বিশ্ববাসীকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ এবং একজন নারী থেকে। তাহলে বোঝা গেল এই অংশে সারা বিশ্বের মানুষ আমরা সবাই ভাই, আমাদের সকলের আদি পিতা এবং মাতা একজনই। বাইবেলেও পাবেন, বেদ পুরাণেও পাবেন, যাকে আমরা আদম বলি বা আদম আলাইহিস সালাম বলি, তিনি পৃথিবীর প্রথম মানব, সকল মানুষের তিনি পিতা, এবং তার স্ত্রী হাওয়া বা ইভ বলা হয়, তিনি হচ্ছেন সকলের মাতা। সে অর্থে আমরা সকলেই ভাই। এবার চিন্তা চেতনায় মতাদর্শগতভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন দলে উপদলে ভাগ পরবর্তী সময়ে হয়ে গেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একজন পুরুষ এবং একজন নারী থেকে। সে অর্থে সবাই ভাই। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে ভাগ করে দিয়েছি। কেন? এই জন্য নয় যে এক দল আর এক দল থেকে প্রাধান্য নেবে, মর্যাদাবান নিজেকে মনে করবে যে আমি এই গ্রুপ থেকে আমি মর্যাদাবান, ওরা নিচু জাত, আমি উঁচু জাত, এই উদ্দেশ্য নয়। তাহলে কেন? লিতাআরাফু, যাতে করে তোমরা পরস্পর পরিচিতি লাভ করতে পারো। একই নামে অনেক ব্যক্তি হতে পারে, আপনি খুঁজতে আপনার অসুবিধা হবে, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ বংশ করে দিলেন। যখন আপনি বংশ দিয়ে পিতা মাতার নাম দিয়ে দাদুর নাম দিয়ে খুঁজবেন, আপনার খুঁজে পেতে সহজ হবে। তারপর অংশ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, জেনে রেখো তোমাদের কাছে মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আল্লাহর কাছে তারাই প্রিয় যারা সৎ কল্যাণকামী, যারা সৎ কর্মশীল, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত এবং মর্যাদাবান। গোত্র ভিত্তিতে নয়, জাতির ভিত্তিতে নয়, দেশের ভিত্তিতে নয়, ভাষার ভিত্তিতে নয়, সৎ কর্মের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তারাই মর্যাদাবান যারা কর্মের ভিত্তিতে এগিয়ে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এই অংশ আল্লাহ পাক বলেন, এমন কিছু ভণ্ড লোক সমাজে আছে যারা নিজেরা খারাপ কাজ করবে আর সমাজে বলে বেড়ায় আমি ভালো কাজ করেছি। লোককে লুকানোর জন্য মিথ্যা কথা বলে নিজেকে ভালো সাজার জন্য তারা বলে বেড়ায়। আল্লাহ পাক সাবধান করে দিয়ে বললেন ইন্নাল্লাহা আলিমুন খাবীর, তুমি ভালো কাজ করো আর খারাপ কাজ করো, বলে বেড়ানোর জন্য করো, লুকিয়ে করো, গোপনে করো, সব বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখেন এবং খবরও রাখেন। তার চোখে ফাঁকি দেওয়া কারো পক্ষে সম্ভব নয়।
এবার আল্লাহ রাব্বুল আলামিন সকল মানব জাতিকে উনি সৃষ্টি করলেন। সৃষ্টি করে দেওয়ার পরে তিনি পৃথিবীতে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে নবজাতক শিশু যেমন আস্তে আস্তে করে চলতে শিখে বড় হয়, ওর কোনো গাইডলাইন ছাড়া ও একা চলতে পারে না, একজন গাইড দরকার হয়, একজন পথ প্রদর্শক দরকার হয়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলের প্রেরণ করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল এবং নবী প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোন জাতি নেই, এমন কোন সম্প্রদায় নেই যেখানে আমি নবী বা রাসূল প্রেরণ করিনি। কেন করেছি? রাসূলান মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জা। সুসংবাদদানকারী এবং ভীতি প্রদর্শনকারী আমি এই জন্য প্রেরণ করেছি যাতে করে কাল কিয়ামতের পরে ওই লোকগুলি বলতে না পারে যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি দুনিয়ার মধ্যে কোনো পথ প্রদর্শক পাঠাওনি, কোনো সতর্ককারী পাঠাওনি, যার জন্য আমরা ঠিক কাজ করতে পারিনি, ভালো কাজগুলি করতে পারিনি, আর যার জন্য আজকে ভালো কাজ না করার কারণে আজকে আমরা জাহান্নামের মুখোমুখি হয়ে গেলাম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক যুগে প্রত্যেক সময়ে সে সময় যে যে ভাষার লোক সেই সে ভাষারই সেই দেশেরই সেই গোত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল প্রেরণ করেছেন, যাতে করে ওদের বুঝতে এবং জানতে অসুবিধা না হয়। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। নূহকে আল্লাহ পাক বলেন, হে নূহ, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহ আলাইহিস সালামকে তার গোত্রের কাছে প্রেরণ করেছিলাম। যখন ওই লোকগুলি সীমালঙ্ঘন করেছিল, আল্লাহর দেওয়া বিধান থেকে তারা যখন পদচ্যুত হয়ে গেছিল, ওই সময় আমি পথ প্রদর্শক পাঠিয়ে দিলাম, নবী নূহকে পাঠিয়ে দিলাম। উনি গিয়ে কি করলেন? তাকে আদেশ করলাম, আনজির কাওমাকা, তুমি তোমার দলকে সতর্ক করে দাও, তোমার গোত্রকে সতর্ক করে দাও, তাদের কাছ থেকে কঠিন আযাব আসার আগে আগে। এইভাবে করে করে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পর্যন্ত আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আসার পরে আল্লাহ ইব্রাহিম সম্পর্কে বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। এই দুনিয়ার মানুষ, তোমরা ইব্রাহিম সম্পর্কে আলোচনা করো, ইব্রাহিম সম্পর্কে পর্যালোচনা করো, ইব্রাহিম সম্পর্কে গবেষণা করো।
নিশ্চয় তিনি একজন সত্যবাদী নবী ছিলেন। এবং শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কাছে, বিশ্ববাসীর কাছে আইডিয়াল হিসেবে, মডেল হিসেবে প্রেরণ করলেন। আল্লাহ পাক তার সম্পর্কে বলেন, ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিমা রুশদা, আমি ইব্রাহিমকে পথ প্রদর্শক হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলাম এবং তাকে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার শক্তি সামর্থ্য দিয়ে পাঠিয়েছিলাম, তাকে হেদায়েতের বাণী দিয়ে পাঠিয়েছিলাম এবং তাকে দুনিয়াবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে গাইড হিসেবে পাঠিয়ে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসা, যারা ইব্রাহিমের পথকে অনুসরণ করবে না, যারা তার কথাকে মেনে চলবে না, সেই লোকগুলি ইল্লা মান সাফিহা নাফসা, ওই লোকগুলি হচ্ছে নির্বোধ বা ক্ষতিগ্রস্ত। যারা ইব্রাহিমের মত পথকে মেনে চলবে না, যারা ইব্রাহিমের ধর্মকে মেনে চলবে না, ওই লোকগুলি হচ্ছে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত। বন্ধুরা আমার, বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে পাঠিয়ে দিলেন দুনিয়ার বুকে। আদমকে পাঠানোর পরে তার থেকে আস্তে আস্তে করে দুনিয়ায় মানুষকে ছড়িয়ে দিলেন। তারপরে গাইড হিসাবে ইব্রাহিমকে দিলেন, নূহকে দিলেন, প্রত্যেকটা নবীকে পাঠালেন মানুষকে সংশোধন করার জন্য, সঠিক পথ আনার জন্য। কোন নবী বা রাসূলকে দুনিয়ার বুকে জন্য পাঠাননি ওরা মানুষকে টর্চার করবে, ওরা গালি গুলজ করবে, ওরা খারাপ ব্যবহার করবে, ওরা অন্যায় আচরণ করবে, মানুষ লুটপাট করে নেবে, জমি চেপে নেবে, অর্থের কালার পাল্টে দেবে, জমির কালার পাল্টে দেবে, টাকার কালার পাল্টে দেবে, উঠতে বসতে নিজের আকৃতি পাল্টে দেবে, কথাকে বিকৃত করবে। এই জন্য দুনিয়ার বুকে ওদেরকে পাঠাই, ভালো গুণ দিয়ে পাঠিয়েছি, আইডিয়া করে পাঠিয়েছি, ওদেরকে ধৈর্য সহ্য দিয়ে পাঠিয়েছিলাম, ওদেরকে দুনিয়া বিমুখ করে পাঠিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিমের পরে তিনটা ভাগ হয়ে গেল, একটা ইসমাইলি বংশ, একটা ইসরায়েলি বংশ, আর একজন তার সন্তান ছিলেন যার নাম মাদিয়ান। এই তিনটা বংশকে আল্লাহ পাক দুনিয়ার বুকে ছড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ পাক মাদিয়ানকে সরাসরি নবী না করলে পারেও তার বংশে পরবর্তী নবী দিয়েছিলেন। তার সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে এভাবে বললেন, ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ক্বাদ জাআতকুম বায়্যিনাতুম মিন রাব্বিকুম ফাআউফুল কাইলা ওয়াল মিজান। আল্লাহ পাক বলেন, ও মাদিয়ানবাসীর কাছে আমি শুআইব নবীকে পাঠিয়ে দিলাম, হে শুআইব যাও, যাও তোমার গোত্রের কাছে তুমি যাও। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। শুআইব আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে তার দল বলকে বললেন, তার গোত্রের লোককে বলেন, ও আমার গোত্রের লোকেরা, ও আমার সম্প্রদায়েরা, শুনে রেখো, তোমরা যে তোমার সৃষ্টিকর্তার আনুগত্য ছেড়ে দিয়েছো, তোমরাই তোমাদের স্রষ্টার আনুগত্য ছেড়ে দিয়ে তোমরা দ্বিধা বিভক্ত হয়ে গেছো। নিজের মন গড়া তোমরা উপাসনা শুরু করে দিয়েছো, নিজের মন গড়া উপাস্য বানিয়ে নিয়েছো, সেগুলোকে ত্যাগ করে দাও। সব ছেড়ে দিয়ে এক ছাতার তলে এসে তোমার মহান রবের আনুগত্য করো, তার দাসত্ব করো। ইয়া কাওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তার ছাড়া আর কোনো উপাস্য নেই, তার ছাড়া আর কোনো মাবুদ তোমাদের জন্য নেই। এছাড়াও ওদের আরো বাজে বৈশিষ্ট্য ছিল। কি বৈশিষ্ট্য? আজকে বর্তমান সময় দেখা যায়। তারপরেও আরো বাজে বৈশিষ্ট্য ছিল ওদের, ওরা ওজনে কম দিত। এখন দেখবেন বাজারে তেল পাম্পে, কম্পিউটারে, দাড়ি পাল্লায় সব জায়গায় ওজনে কম দেওয়ার, যারা চুরি করে ওজনে কম দেয়। এই বৈশিষ্ট্যটা ওদের মধ্যে ছিল, ওরা এই কাজটা করতো, ওজনে ওরা কম দিত। আল্লাহ পাক সাবধান করে বললেন, খবরদার খবরদার, তোমরা সাহেব বলছেন, হে আমার জাতি, তোমরা খবরদার মানুষের মধ্যে ওজনে কম দিও না, ওজনে ঠকানোর চেষ্টা করবে না। ফাউফুল কাইলা ওয়াল মিজান, যখন তোমরা পরিমাপ করবে অথবা ওজন করবে তখন পরিপূর্ণভাবে দিয়ে দিও। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম, এবং তোমরা মানুষের হককে নষ্ট করে দিও না, ওজনকে পরিপূর্ণ দিও, পরিমাপ করে হোক অথবা ওজন করে, দাঁড়ি পাল্লা ওজন করে হোক, কেউ ওজনকে কম করে দেবে না, কাউকে ঠকাবে না, কাউকে বঞ্চিত তোমরা করবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে আর তোমরা কোনো মতেই কিন্তু অশান্তি আর পুনরায় তৈরি করো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় খুব সংক্ষিপ্ত, এই জন্য বক্তব্য আর লম্বা করছি না। বলার উদ্দেশ্য হলো, যত নবী রাসূল দুনিয়ার বুকে এসেছেন, প্রত্যেকটা নবী, কোন নবী কিন্তু খারাপ শিক্ষা দেননি, সন্ত্রাসের কথা বলেননি, মানুষকে মারধরের কথা বলেননি, লুটপাটের কথা বলেননি, জেনা ব্যভিচারের কথা বলেননি, নারীদের অধিকার হরণের কথা বলেননি, বাচ্চাদের সঙ্গে কি ব্যবহার করতে হবে সেগুলি বলেছেন, বড়দের সঙ্গে কি আচরণ করতে হবে সে কথা বলেছেন, প্রতিবেশীর সঙ্গে কি আচরণ করতে হবে সে কথা বলেছেন। সমাজে শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করার জন্য যা যা দরকার সমস্ত শিক্ষাই নবী এবং রাসূলগণ দিয়েছেন। আর বক্তব্য শেষ লম্বা করছি না, এখান থেকে বক্তব্য শেষ করছি। এখানে শেষ করলাম। বলার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা করবেন।